আসসালামু আলাইকুম, আমি রহমান তৌফিক, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আজকে একটা জাস্ট একটা সিম্পল জেনারেল নলেজ ভিত্তিক করোনারি হার্ট ডিজিজের উপর একটা জাস্ট সিম্পল একটা ভিডিও আপনার নর্মাল নলেজের জন্য। জাস্ট নর্মাল নলেজ জিনিসটা কি, কীভাবে প্রিভেন্ট করা যায়, কি কি হইলে এটা হয়, আলটিমেটলি সরাসরি কথায় চলে আসি। করোনারি হার্ট ডিজিজ, করোনারি মিনিংটাই হইতেছে হার্ট রিলেটেড একটা কথা, এবং হার্ট ডিজিজ হার্টের কিছু একটা ডিজিজ হবে সহজ বাংলা কথায়। হার্টের ডিজিজের মধ্যে বেসিক বেসিক কথাটা হচ্ছে এখানে আমাদের হার্ট ডিজিজ, করোনারি হার্ট ডিজিজের মেইন উপসর্গ হচ্ছে আমাদের বুকে ব্যথা। এখানে বুকের আমাদের যেহেতু হার্টটা বাম দিকে থাকে, সো বুকে ব্যথা নিয়ে প্রদর্শন করবে। এবং পরবর্তী যে ফিচারটা মেইন যে কিছু ফিচার আছে করোনারি হার্ট ডিজিজের, মেইন কথা হচ্ছে যে করোনারি হার্ট ডিজিজ বা সিএইচডি একটি হৃদরোগ যা হৃদযন্ত্রের রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হলে, এখানে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হলে আমাদের এটা প্রধানত করোনারি হার্ট ডিজিজ বলবো। এখন রক্ত প্রবাহ কেন আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটা অর্গানের মধ্যে রক্ত কেন লাগবে? আমাদের যদি হাতের মধ্যে আমি চিন্তা করি, হাতে রক্ত লাগে, পায়ে রক্ত লাগে, সো এরকমভাবে হার্টেও রক্ত লাগে। কেন রক্ত লাগে? কারণ রক্তের মধ্যে থাকবে মেইন যে উপাদানগুলো আরবিসি, ডাব্লিউবিসি, প্লাটিলেট। এই আরবিসির মধ্যে থাকে মানে আরবিসির মেইন কাজে অক্সিজেন পরিবহন করা এবং খাদ্যের যে পুষ্টি পদার্থ পুষ্টি পরিবহন করা। এবং আমরা জানি আমাদের শরীরের প্রত্যেকটা অংশের মধ্যে আছে কিছু সেলস এবং টিস্যু। এই সেল এবং টিস্যু মধ্যে পুষ্টি দরকার এবং এই পুষ্টি পদার্থ পাবে কই থেকে? রক্তের মাধ্যমে। সো রক্তে আরবিসি থাকে, ওই রক্তের মাধ্যমে আরবিসি দিয়ে শরীরের যে কোনো অংশের মধ্যে পুষ্টি পদার্থ পরিবহন করা, এটা হইতেছে মেইন কাজ। মেইন কাজ যেহেতু, তাহলে হার্টও তো একটা শরীরের একটা অংশ, হাতের মতো হার্টও একটা শরীরের অংশ। ফর that reason হার্টের মধ্যে পুষ্টি দরকার। পুষ্টি পদার্থ যদি বাধাগ্রস্ত হয় তখনই আমাদের ওই জায়গাতে ব্যথা অনুভব হবে, বা ওই জায়গাতে একটা হ্যাম্পার হবে, বা ওই জায়গাতে আরও অনেক প্যাথোলজিক্যাল কন্ডিশন তৈরি হবে, যেটা আমাদের মেইন এখন কনসার্ন না। এখন আসি সামনের দিকে, মেইন কাহিনীটা কি হয়। করোনারি হার্ট ডিজিজের মধ্যে একটা রোগীর বুকে ব্যথা হবে এবং হার্টের চিত্রটা এরকম। হার্টের মধ্যে ছোট ছোট অনেক আর্টারি থাকে, ধমনী থাকে। এই ধমনীগুলোর মধ্যে মানে এই হার্ট মানে অর্গানটাই মোটামুটি ছোট, এই অর্গানের মধ্যে আবার অনেকগুলা ভেসেলস থাকে, ভেসেলসের মধ্যে মেইনলি আর্টারি বা ধমনী থাকে। এবং এই ধমনীর গাত্রটা যদি সরু হয়ে যায়, ওই সরু হয়ে গেলে মেইন কারণটা হইতেছে এটা ধমনী গাত্র সরু হয়ে যাবে। এই সরু হয় কেন? বিভিন্ন ধরনের চর্বি বা ফ্যাট জাতীয় খাবার লেগে এখানে চর্বি সরু হয়ে যায়। সরু হয়ে গেলে কি হয় আলটিমেটলি, আমি যে একটু আগে বললাম যে আরবিসি যাইতে পারে না সামনে দিয়ে, এখান থেকে আরবিসি, যেমন এই যে আরবিসি বা রক্ত সামনে দিয়ে যেতে পারবে না, এই পজিশন থেকে এই পজিশনে আসার জন্য আমার কিছু পরিমাণে পরিবহন দরকার। একটা রাস্তা যদি আমি ব্লক করে দিই, একটা সামনের দিকে যাওয়ার জন্য একটা পণ্য এখান থেকে এই পর্যন্ত একটা পণ্য যাবে, এই পণ্যের এই জায়গাটা যদি আমি বন্ধ করে দেই, এখান থেকে এই পজিশনে পণ্য যাবে? বা একটা সেতু যদি আমি এখানে সেতু ভেঙে দেই, সেতু ভেঙে দিলে কি আমার বাম পাশ থেকে ডান পাশে আমার মালামাল যাবে? যাবে না। সেমভাবে পুষ্টি পদার্থ এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাবে না। মুদ্রা কথা, টিস্যুর মধ্যে পুষ্টি যাবে না। হার্টের মধ্যে টিস্যুর পুষ্টি না গেলে করোনারি হার্ট ডিজিজ প্রমিনেন্ট হবে মেন। তারপর সেকেন্ড কথা, এখন হার্ট ডিজিজ কেন হয়? এই ছবিটার দিকে খেয়াল করি যদি, একটা মানুষ সিগারেট ধরাইছে, সিগারেট ধরালে একই সাথে সিগারেটের মধ্যে আমরা জানি নিকোটিনিক কিছু পদার্থ থাকে এবং এই পদার্থগুলো ব্রেনের স্টিমুলেশন এবং ইনহিবিশন সব কিছুর উপরে দায়ী। এক এক ধরনের সিগারেট এক এক রকম, আমি এত বিস্তারিত কিছু জানি না। মেইন কাহিনীটা হচ্ছে এখানে একটা সিগারেট ধরালে কি হয়, আমার ব্রেনের মধ্যে কিছু স্টিমুলেশন আসে এবং ওই স্টিমুলেশন আমার বারবার লাগবে। আমি আজকে সিগারেট খেলাম, কালকে আবার সিগারেট লাগবে, এরকম। বা যে কোনো ধরনের নেশা জাতীয় পদার্থ কিন্তু বিষয়টা এরকমই যে আমার একটা জিনিস বারবার আমার ব্রেনকে সিগন্যাল দিচ্ছে। আমার আজকে সিগন্যাল দিল, কালকে সিগন্যাল দিল, এক সপ্তাহ ধরে সিগন্যাল দিল, কিন্তু আমার এক সপ্তাহ পরে আমার ওই সিগন্যালটা যদি ব্রেন না পায়, তখন ব্রেন ইন্ডিকেট করে আমার ওই সিগন্যালটা আবার লাগবে, কারণ ওইটার প্রতি সে ডিপেন্ডেন্ট হয়ে গেছে। ওই ডিপেন্ডেন্সিটার জন্যই সিগারেট মানুষ ক্রমান্বয়ে চেইন স্মোকার বলে না, চেইন স্মোকারের মতো করে খেতে থাকে। এখন সিগারেট খেলে কি লাভ কি, মানে লাভ কি, লাভ তো কিছু না, ক্ষতি কি? ক্ষতি হচ্ছে সিগারেটের মাধ্যমে আমি যখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সিগারেটটা নিব, নেওয়ার পর আমার এখানে লাংসে একটা বড় ধরনের ইফেক্ট দেখা যাবে, যেটাকে মেইনলি এমফাইসেমা বলে। লাংসের মধ্যে ছোট ছোট যে অ্যালভিওলাসগুলো থাকে, ওই অ্যালভিওলাসগুলো আস্তে আস্তে মানে এটা আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য নিয়ন্ত্রিত অ্যালভিওলাসগুলো আস্তে আস্তে বড় হয়ে এখানে একটা ফাঁকা জায়গা তৈরি করে, যার কারণে আমার শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্যাপাসিটি কমে যায়। এখন এটার সাথে আমার হার্টের কি সম্পর্ক? হার্টের সম্পর্ক আছে। আমি লাংসের মাধ্যমে তো শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন আসতেছে এবং এই অক্সিজেন আবার লাগবে আমার ব্লাডে যাবে, রক্তে যাবে অক্সিজেন। অক্সিজেনের পরিমাণ যদি এখানে লাংসের মধ্যে অক্সিজেন নেওয়ার ক্যাপাসিটি কমে যায়, অক্সিজেন এখানে কম আসতেছে ব্লাডের মধ্যে, ব্লাডে অক্সিজেন কম আসলে আমাদের শরীরের শুধু হার্ট না, শরীরের প্রত্যেকটা জায়গায় অক্সিজেনের সাপ্লাই আস্তে আস্তে কমতে থাকবে। এবং শুধু তো অক্সিজেনের কথা বললাম, আরও হাজারটা প্রবলেম শুরু হয়, এত বিস্তারিত না যাই। এখন ব্লাডের মধ্যে অক্সিজেন না আসলে আমার তো একটা কোষের মেন কাজ কি? মেন কাজ হচ্ছে ওর পুষ্টি পদার্থ লাগবে, মুদ্রা কথা গ্লুকোজ লাগবে, এবং এই গ্লুকোজ তৈরি করবে মেইনলি আলটিমেটলি শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে যে গ্লুকোজটাকে ইউটিলাইজ করবে, ইউটিলাইজ করে গ্লুকোজ থেকে যে এটিপি তৈরি করবে, এই এটিপি তৈরি করা বা ইউটিলাইজ করার জন্য আমার অক্সিজেন লাগবে। এই অক্সিজেনের চাহিদাটা যদি ফিল আপ না হয়, আলটিমেটলি কিন্তু আমার যে শরীরের মধ্যে মজুতকৃত খাদ্য, এই খাদ্যটা শ্বসন প্রক্রিয়ায় আমার শক্তি উৎপাদন করতে পারবে না। ওই যে সিরিজ থেকে একটা আমি জাস্ট একটা সিম্পল উদাহরণ দিলাম, ধূমপান। ধূমপান ছাড়াও আরও অনেকগুলো কারণ আছে হার্ট অ্যাটাকের। প্রথমে তো অক্সিজেন যাইতে পারলো না, এটিপি তৈরি হলো না, আলটিমেটলি আমাদের একটা জায়গাতে এটিপি বা একটা জায়গাতে যদি শক্তি না থাকে, মোদ্দা কথা শক্তি, এটিপি মানে আমি ধরে নিই শক্তি, শক্তি যদি না পাই ওই জায়গাটা আস্তে আস্তে নেক্রোসিস হবে বা মৃত্যু হবে ওই জায়গাতে। ওই জায়গাতে মৃত্যু হলে ওই জায়গার ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত হলে আমার শরীরে একটা সিগন্যাল দিবে যে আমার এই জায়গাতে সমস্যা, এই জায়গাতে আমার ব্যথা হবে। ওভাবে তো আমি বুঝতে পারবো যে আমার এই জায়গাটা মৃত্যু হয়েছে কিনা বা ব্যথা হয়েছে কিনা। সাপোজ আমার এই আঙ্গুল নষ্ট হয়ে গেছে, এই আঙ্গুলের মধ্যে আমি কোনো ব্যথা আস্তে আস্তে প্রথম দিকে কিছু ব্যথা অনুভব হবে, তারপরে আস্তে আস্তে নষ্ট হয়ে গেলে ব্যথা অনুভব হবে না, এই আঙ্গুলটা আমার অসাড় হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবো যে এই আঙ্গুল আমার নষ্ট। এখন আসে সামনের দিকে, তারপর আর কি হইতে পারে। একটা ছবি, এই ছবিটা হচ্ছে একজন মানুষ শুয়ে শুয়ে খাচ্ছে এবং আনহেলদি খাবার খাচ্ছে বা আনহেলদি ডায়েট। মুদ্রা কথা এখানে হতেছে আমার আনহেলদি ডায়েট। আনহেলদি ডায়েটের ওই যে আমি একটু আগে দেখাইলাম যে একটা করোনারি ধমনির মধ্যবর্তী একটা প্লাক গঠন হয়েছে বা একটা ধমনির মধ্যবর্তী জায়গাটা শুরু হয়ে গেছে, যাতায়াতের রাস্তাটা এই প্রান্ত থেকে ওই প্রান্ততে যাতায়াত করতে পারতেছে না। এই আনহেলদি ডায়েটের মধ্যে প্রচুর পরিমাণে লিপিড থাকে, প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবার থাকে, যে ফ্যাটের মধ্যে maximum fat low density lipoprotein, low density লিপোপ্রোটিনের পরিমাণ এখানে যদি বেড়ে যায়, আলটিমেটলি আমার ফ্যাটের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং ওই ফ্যাটগুলো জমা হবে কোথায়? জমা হবে যে সরু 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 যে আর্টারিগুলো, সরু সরু যে জায়গাগুলো শরীরের ওইখানে। আরও অনেক ভিতরে অনেক কথা আছে, বাট মেইন কথা এটাই, আনহেলদি ডায়েটের মধ্যে বা আনহেলদি খাবারের মধ্যে বার্গার, পিৎজা বা যে কোনো ধরনের হাবিজাবি যত খাবার আছে সবগুলো খাবারের মধ্যে এরকম জিনিসগুলো প্রমিনেন্টলি থাকে। আরেকটা মেইন কজ, এই ছবিটা যদি আমি খেয়াল করি, এই ছবিটার মধ্যে একটা দুইটা জিনিস ইন্ডিকেট করতেছে। একটা হচ্ছে আমার স্ট্রেসফুল কন্ডিশন এবং আরেকটা হইতেছে, দেখেন ছবিটার মধ্যে মানে মানে মানুষের ছবিটার মধ্যে তার স্লিপলেসনেস বা নিদ্রাহীনতা। সো নিদ্রাহীনতা বা ঘুম না আসা, এইটা একটা বড় কারণ করোনারি হার্ট ডিজিজের। প্লাস স্ট্রেস, আমি যদি স্ট্রেসে থাকি আমার ব্রেনের মধ্যে যেরকম ইফেক্ট পড়বে, সাথে সাথে শরীরের প্রত্যেকটা অর্গান এবং স্পেশালি হার্টের মধ্যে ইফেক্ট পড়বে, দুইটা মিলে করোনারি হার্ট ডিজিজ তৈরি হবে। এখন নিদ্রাহীনতার কারণে কি হয়, কেন? কারণ আমার শরীরের মধ্যে রিকভারি লাগবে। আমি যদি রিকভার না করতে পারি, আমি সারাদিন কাজই করে যাচ্ছি, কাজই করে যাচ্ছি, স্ট্রেসে আছি, আমি একটা গেমে সাপোজ আমি একটা গেমে আমি সাপোজ ফুটবল খেলি অথবা আমি ক্রিকেট খেলি, ক্রিকেট খেলার মধ্যে আমি অনেক স্ট্রেসে আছি যে আমার এই ম্যাচটা আজকে জিততে হবেই, এরকম ক্রমান্বয়ে একদিন স্ট্রেস না, ক্রমান্বয়ে স্ট্রেসে থাকতে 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 আমি যদি না ঘুমাইতে থাকি, এই চিন্তা সেই চিন্তা থাকতে থাকতে আমার আলটিমেটলি হার্টের উপরে যা ইফেক্ট পড়বে। এখন করোনারি হার্ট ডিজিজ হইলে কি হয়? আচ্ছা, এখানে কিছু কারণ এবং ঝুঁকিপূর্ণ মেইন কারণ তাহলে, আচ্ছা একটা কারণ আছে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ মেইনলি আপনার জেনেটিক্যালি থাকতে পারে, তাছাড়া আপনার অনেকগুলা ওই যে ওরকম অনেকগুলা কারণের কারণে উচ্চ রক্তচাপ হইতে পারে। উচ্চ কোলেস্টেরল, ধূমপান, ডায়াবেটিস, স্থূলতা, স্থূলতা তো হবে অবশ্যই উচ্চ কোলেস্টেরলের প্রভাবে এবং স্থূলতার প্রভাবে আবার উচ্চ কোলেস্টেরল হইতে পারে। তারপরে শারীরিক নিষ্ক্রিয়তা, বসে থাকার অভ্যাস, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, এই কয়টা জিনিস হচ্ছে করোনারি হার্ট ডিজিজের কারণ। এখন কাহিনী কি? কাহিনী হচ্ছে এগুলোর উপসর্গগুলো কি? মেইন উপসর্গ হচ্ছে বুকে ব্যথা, এবং যেটা মেডিকেলের ভাষায় আমরা অ্যানজাইনা বলি, বুকে ব্যথা। আর এই শ্বাসকষ্ট হবে, সাথে দুর্বলতা হবে, অনিয়মিত হৃদস্পন্দন হবে, ঘাম হবে। যখন একটা মানুষের হার্ট অ্যাটাক হয়েছে তখন আমরা বুঝবো কেমনে? আসলে আমরা একটা প্রফেশনাল মেডিকেল ডাক্তার ছাড়া ওইভাবে বুঝতে পারে না বা ওইভাবে দেখতে পারে না। কিন্তু আমরা তারপর একটা সাধারণ জনগণ হিসেবে কেমনে বুঝবো? রোগীর মেইনলি বুকের বাম দিকে ব্যথা হবে, বাম দিকে ব্যথা হবে এবং বাম হাতে ব্যথা ছড়িয়ে যাবে, ঘাড়ের দিকে ব্যথা হবে এবং ঘামতে থাকবে, দেখলেই বুঝতে পারবো। আর আপনি যদি বুঝেন যে লোকটা বয়স্ক, বয়স্ক লোকের ক্ষেত্রে এখানে বেশি হবে, মানে কম বয়সী লোকের ক্ষেত্রেও বেশি হয়, বাট মেইনলি বয়স্ক রোগের ক্ষেত্রেও এখানে আস্তে আস্তে বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে বয়স্ক লোকের ক্ষেত্রে? এটা ডিপেন্ড করে তার জীবনের উপরে, জীবনের অভ্যাসের উপরে। বয়স্ক রোগের ক্ষেত্রে তার ধরেন 20 বছর, 20 ইয়ার্স ওল্ড একজন মানুষ, 20 ইয়ার্স ওল্ডের মধ্যে তার যে করোনারি হার্টের যে ভেসেলটা কম সরু, 30 ইয়ার্স এইজের মধ্যে আস্তে আস্তে সে ওই যে অনিয়মিত খাদ্যাভ্যাস বা অনিয়মিত জীবনযাত্রার কারণে তার হার্টটা আস্তে আস্তে মানে ভেসেলটা আস্তে আস্তে সরু হতে থাকে। 30 ইয়ার্স এজে সে বুঝতে পারে না যে তার হার্ট ডিজিজ হতে থাকে। যখন 50 ইয়ার্স বা 50 বছর বয়স তার হয়ে গেছে, তখন এটা এমন এক অবস্থা হয়ে যায় যে একদম ব্লক হয়ে যায়। এই ব্লক হয়ে গেলে একদম মানে এখানে অক্সিজেন যাইতে পারে না, পুষ্টি যাইতে পারে না, আলটিমেটলি হার্ট অ্যাটাকের দিকে ধাবিত হয়। এখন একটা মানুষ যে কোনো স্টেজে বুঝার উপায় কি যে আমার হার্ট অ্যাটাক হইতে পারে বা আমার হার্ট অ্যাটাক অলরেডি আছে বা আমার হার্টের ভেসেলগুলো সরু হইতে আছে, এটা বুঝার আসলে ওইভাবে উপায় নেই। একটা ধারণা করা যায় যে একটা এস্টিমেশন আছে যে আমাদের প্রতি 10 বছরে অ্যারাউন্ড 5 থেকে 10% করে ধমনীটা আস্তে আস্তে সরু হচ্ছে, এটা আর কি ধারণা করা হয়। তাহলে ওরকম ধারণা অনুযায়ী এটা মানুষের রেগুলার চেক আপে থাকতে হবে যে আমার আসলে হার্ট অ্যাটাক আছে, মানে হার্ট অ্যাটাক হওয়ার লক্ষণ আছে কিনা বা হার্ট অ্যাটাক হইতে পারে কিনা, এটা রেগুলার চেক আপে থাকতে হবে। রেগুলার চেক আপগুলোর মধ্যে কী কী চিকিৎসা এবং নিয়ন্ত্রণের জন্য কী কী করা হয়? আপনি যে কোনো ধরনের গভর্নমেন্ট হসপিটাল বা প্রাইভেট হসপিটালে, যে কোনো হসপিটালে ইসিজি করা হয়। ইসিজি করে আপনি প্রাথমিকভাবে হার্টের অ্যাটাক হয়েছে কিনা এটা জানার একটা মূল মাধ্যম ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, মানে তারপর এনজিওগ্রাম, এগুলো করে জানা যায়। এবং আপনি যদি একটা প্রফেশনাল ডাক্তারের সুপারভিশনে থাকেন তাহলে বুঝতে পারবেন, মানে উনি বুঝতে পারবে যে আপনার হার্ট অ্যাটাক হইতেছে কিনা বা হচ্ছে কিনা বা হওয়ার প্রবণতা আছে কিনা। উনি ইসিজি, ইকোকার্ডিওগ্রাম বা ওনার মেথড অনুযায়ী উনি বুঝতে পারবেন। এখন এটার চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে এটাই যে আমার আগে আইডেন্টিফাই করতে হবে হার্ট অ্যাটাক আছে কিনা। আইডেন্টিফাই করার জন্য, আইডেন্টিফাই করার পরে যদি বাই চান্স প্রায় 70 to 80, 100% যদি আমার ব্লক থাকে, তখন আমি এনজিওগ্রাফি করি এবং এনজিওপ্লাস্টি করা হয়। এবং এনজিওপ্লাস্টির মেকানিজমটা কীরকম, যে আপনার যে সরু যে ধমনীটা ছিল, সরু ধমনীর মধ্যে এরকম একটা ক্যাথেটার দিবে। ক্যাথেটার, এটা মেনলি বেলুন এনজিওপ্লাস্টির এক্সাম্পল। বেলুন এনজিওপ্লাস্টিতে ক্যাথেটার দিবে, ক্যাথেটার দেওয়ার পরে এখন বেলুনটা ফুলাই দিবে, ভিতরে ক্যাথেটারটা দিয়ে বেলুনটা ফুলাই দিবে, যার কারণে এই যে আপনার সংকীর্ণ যে ধমনীটা, সংকীর্ণ ধমনী আস্তে আস্তে খুলতে থাকবে, আস্তে আস্তে এখানে খুলে যাবে। এটাই মূল মূল মেকানিজম। আর অনেক এনজিওপ্লাস্টি আছে, যেমন লেজার এনজিওপ্লাস্টি। এখন এই এনজিওপ্লাস্টির মধ্যে কী করা হয়, এই বেলুন দিয়ে ফুলানোর পরে এই জায়গাতে একটা রিং জাতীয় একটা জিনিস বসায় দেওয়া হয়। রিং জাতীয় জিনিস বসানোকে বলা হয়, আমরা বাংলা ভাষায় বলি রিং পরানো বা স্টেন্টিং করা, স্টেন্টিং বা রিং পরানো বলি।
এখন এই স্টেন্টিং বা রিং পরানোর ফলে আলটিমেটলি আপনার যে এই সরু হয়ে যাওয়া ধমনী, এটা একটা রিংয়ের সাপোর্টে থাকে। যে রিংয়ের সাপোর্টে থাকলে ওই জায়গাতে আবার এক্সট্রা করে ফ্যাট বা এক্সট্রা আবার ওই সংকীর্ণ হওয়ার প্রবণতা আর থাকে না। এটাই হচ্ছে মূল মেকানিজম। এখন আমাদের কি করতে হবে এটার জন্য? মেইনলি ইসিজি করতে হয়। ইসিজির গ্রাফটা এরকম আসে, এটা আমরা ডাক্তারি ভাষায় অনেক ইসিজি দেখা হয় এবং ইসিজি দেখে চিনতে পারে যে রোগীর অবস্থা কীরকম। এটাই মূল মূল কথা। এখন সিপিআর জিনিসটা কি? সিপিআর একজন মানুষ, একটা প্রফেশনাল যে ডক্টর অথবা নর্মাল মানুষও সিপিআর দিতে পারে। সিপিআরের মূল কথাটা হচ্ছে, যখন একটা মানুষ হঠাৎ করে দেখছেন যে হার্টের মধ্যে বুকে ব্যথা এবং ঘাম ঝরতেছে এবং হার্ট অ্যাটাকের লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে, তখন সিপিআর দিতে হয়। সিপিআর ফুল মিনিং হচ্ছে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। রিসাসিটেশন মানে হচ্ছে তার বন্ধ হওয়া অবস্থা থেকে খোলা হওয়া অবস্থাতে আনা, মানে পুনরুদ্ধার করা, সোজা বাংলা ভাষায় পুনরুদ্ধার। কার্ডিও, হার্ট, পালমোনারি ফুসফুস, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এই সিপিআর এটা অনেক ক্ষেত্রে করা হয়, যখন একটা মানুষ পানিতে ডুবে গেছে, সেই ক্ষেত্রে সিপিআর করা যায়। তাছাড়া পানিতে ডুবে যাওয়া ছাড়াও, পানিতে ডুবে গেলে আরও অনেক প্রসিডিউর আছে। মেইনলি হার্ট অ্যাটাক যদি হয় সিপিআর দিতে হয়। সিপিআরের ক্ষেত্রে মূল কথা হচ্ছে এখানে push down 2 inches to contract the heart. 2 ইঞ্চি ধরে আমি এমনভাবে প্রেশার দেবো, এটা সিপিআরের অনেক ক্লাস আছে, আমরা এত বিস্তারিত না যাই, জাস্ট বেসিক মেকানিজমটা দেখি যে এখানে 2 ইঞ্চি ধরে আমার হার্টের দিকে প্রেশার দিতে হবে এবং 100 to 120 times compressions per minute. আমি এখানে 1 মিনিটের মধ্যে 120 বার, মানে প্রায় 1 সেকেন্ডের মধ্যে দুইবার করে চাপ দিতে হবে। এরকম একটা মেকানিজম। এই মেকানিজম অনেক বিস্তারিত আছে, আমরা এত ডিপে না যাই, জাস্ট জানার জন্য জানা যে সিপিআর জিনিসটা কি। সিপিআর দিলে কি হয়, আপনার যে হার্ট অ্যাটাকের অবস্থা থেকে হার্ট সাপোজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে, 100% আপনার ব্লক আছে, 100% ব্লক থেকে আপনার হার্ট বন্ধ হয়ে গেছে অলরেডি, বন্ধ অবস্থা থেকে এই সিপিআর দিয়ে দিয়ে হার্টের মধ্যে কিছু পরিমাণে রক্ত সঞ্চালন করে বা সামহাউ একটা মেকানিজমের মাধ্যমে বন্ধ অবস্থা থেকে আস্তে আস্তে রিসাসিটেশন করা হয়। ওই মেকানিজমই হচ্ছে সিপিআর। এখন এখানে আমাদের কি করা যায়, প্রতিরোধের উপায়গুলো কি? মুদ্রা কথা, আমাদের স্বাস্থ্যকর খাবার খাইতে হবে প্রথমত। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, ধূমপান অবশ্যই বর্জন করতে হবে, রক্তচাপ এবং কোলেস্টেরল যেগুলো আছে ওগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে, এটা আমরা সবাই ভালো মতো জানি। এবং মূল কথা ওজন নিয়ন্ত্রণ করতে হবে। ওজন নিয়ন্ত্রণ আর নিয়মিত ব্যায়াম দুইটা একই কথা। এই কয়টা জিনিস আমরা সবাই আসলে জানি, কিন্তু ফলো করি না, ফলো করি না। সবাই জানি। আবার নিয়মিত পরিমাণে ডেইলি 8 ঘন্টা ঘুম দরকার, স্ট্রেস রাখা যাবে না। অনেক আমাদের তো এখন লাইফে অনেক স্ট্রেস, স্ট্রেসের মধ্যে আমরা ঘুমাইও না, কিছুই করি না, আলটিমেটলি মরে যাই। এখন মূল কথা হচ্ছে এই যে হার্ট অ্যাটাক জিনিসটা একটা ফ্যাক্ট হচ্ছে এটাই যে সামনের 10 থেকে 20 বছরের মধ্যে হার্ট অ্যাটাক মানে বিশ্বের নাম্বার 1 ডিজিজ হবে, মানুষের মরার জন্য বিশ্বের নাম্বার 1 কারণই হবে হার্ট অ্যাটাক। অলরেডি এটা চলমান। আচ্ছা, এখন আমাদের মূল কথা তাহলে এখানে আমরা পরিমিত পরিমাণে এক্সারসাইজ করব, রেগুলার বেসিসে একটা ডায়েট ফলো করতে হবে, হেলদি খাবার খাইতে হবে, কোনো ধরনের ভেজাল খাবার না, নিয়মিত পরিমাণে ঘুমাইতে হবে, স্লিপ প্যাটার্ন ঠিক রাখতে হবে। এই কয়টা জিনিস আমরা জাস্ট বলার ছিল যে নর্মাল হার্ট অ্যাটাক কী এবং কারণ কী, লক্ষণ কী। আমরা একটা বেসিক একটা সাধারণ জনগণ হিসেবে আমরা যদি এই ঘটনাগুলো জেনে রাখি, তাহলে আশা করা যায় যে আমরা একটা সিটিজেন হিসেবে, একটা আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠবো এবং অ্যাটলিস্ট সব কিছুই না জানি, বেসিক কনসেপ্টটুকু আমি তো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।